2024 সন সারা রাজ্যের মানে সাথে সঙ্গতি রেখে করিমগঞ্জ electricity consumers association APDCL এর কর্মকর্তাদের নিকট এক স্মারকপত্র প্রদান করেছে। এই স্মারকপত্র কেন প্রদান করা হলো? কারণ আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমরা প্রত্যেকেই বাসায় হোক, ডোমেস্টিক হোক, ইন্ডাস্ট্রিয়াল হোক, সব ক্ষেত্রেই বিদ্যুৎ প্রয়োজন পড়ে। এই বিদ্যুতের ঘন ঘন লোডশেডিং এবং হয় ব্যবসা বাণিজ্যে এবং ছেলেমেয়েদের পড়াশোনায় অনেক ক্ষতি সাধন হইতেছে। এমনকি আমরা বিভিন্ন আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় বিদ্যুৎ অতি অপরিহার্য, কিন্তু আমরা সবসময় বিদ্যুৎ সরবরাহ হইতে আমরা অসুবিধার সম্মুখীন হইতেছি। এই যে বিভিন্ন ধরনের অসুবিধা এবং বর্তমানে যে সরকার ডিজিটাল পোস্ট মিটারের পরিবর্তে স্মার্ট মিটার ব্যবস্থা প্রচলন করেছে, ইহাতে সাধারণ গ্রাহক যারা আছে তারা বিভিন্নভাবে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। সেই অসুবিধার নিরসনের জন্য আমরা electricity consumers association Karimganj শাখা আমরা কতগুলি দাবি সম্বলিত একটা memorandum AGM, Assistant General Manager, Karimganj ডিভিশনের নিকট দাখিল করেছি। সেই মেমোরেন্ডাম এপিডিসিএল এর চেয়ারম্যানের নিকট প্রেরণ করার জন্য। আমাদের দাবিগুলি হলো, ঘন ঘন লোডশেডিং বন্ধ করতে হবে। 2 নম্বর, 24 ঘন্টা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রাখতে হবে। এভারেজ বিল পাঠিয়ে গ্রাহকদের কাছ থেকে যেমন খুশি টাকা আদায় করা চলবে না। প্রিপেইড স্মার্ট মিটারের পরিবর্তে পূর্বতন ডিজিটাল মিটার ব্যবস্থা প্রচলন করতে হবে। বন্যা পরিস্থিতিতে আবশ্যকীয় বৈদ্যুতিক সরঞ্জাম সচল রাখতে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই যে আপনাদের পাঁচটা দাবি সম্বলিত স্মারকপত্র এপিডিসিএল এর অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজারের নিকট আমরা আজকে দাখিল করেছি। আমাদের সেই মেমোরেন্ডামখানা তাদের কোম্পানি চেয়ারম্যানের নিকট সত্বর পাঠিয়ে দেবে, এই আশা আমাদের আছে। এই বলে আজকের আমাদের কেন দাখিল করলাম, সব কিছু আমরা বিস্তারিতভাবে বললাম। সাধারণ গ্রাহক যারা আছেন, প্রত্যেককে আমাদের এই আন্দোলনে যোগদান করার, সহযোগিতা করার জন্য আহ্বান রাখিয়ে এই আমার বক্তব্য শেষ করলাম।
এখানে আরেকটি কথা আছে, আমার এই All Assam Electricity Consumer অ্যাসোসিয়েশনের করিমগঞ্জ জেলা কমিটির সভাপতি শ্রী সুমিত রঞ্জন দত্ত মহাশয় বললেন। এবারে আমাদের যে আজকের যে কার্যসূচিটা ছিল, সমস্ত আসাম রাজ্যব্যাপী প্রতিবাদ দিবস হিসেবে আমাদের পালন করার কথা ছিল আজকের এই দিনটা। কিন্তু আজকের এই যে মানে বর্তমানে যে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে এবং বরাক উপত্যকার বিভিন্ন দিকে তিনটি জেলাতেই মানে বন্যা, ভয়াবহ পরিস্থিতি, বন্যার সৃষ্টি হয়েছে, তার জন্য আমরা মানে আজকের এই প্রতিবাদ কার্যসূচিটাকে আমরা একটু সংক্ষিপ্ত আকারে করেছি, কিন্তু আমরা বাতিল করিনি, কিন্তু সংক্ষিপ্ত আকারে করেছি। বা আসামের বিভিন্ন জেলায়, আমাদের প্রত্যেকটা জেলায় জেলায় আমাদের এই মানে অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের কমিটি আছে, প্রত্যেক জায়গায় বিক্ষোভ, বিভিন্ন প্রতিবাদ কার্যসূচি করা হচ্ছে। আমরা কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দিতে শুধুমাত্র আমরা স্মারকপত্র তুলে দিলাম এজিএম এর কাছে, আর গৌহাটি বিজুলি ভবনে পাঠানোর জন্য আমাদের এজিএম মারফত। তো আমরা এখানে উনি বলেছেন যে উনি যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন এবং এই বন্যা পরিস্থিতিতেও মানে যে কোনো অবস্থায় বিদ্যুৎ পরিষেবাটাকে অব্যাহত রাখার জন্য উনি সচেষ্ট থাকবেন বলে আমাদেরকে কথা দিয়েছেন। ধন্যবাদ।